দেখতে দেখতে আটটি বসন্ত পেরিয়ে এবারে নবম বর্ষে পা দিল রায়গঞ্জের পূর্ব নেতাজী পল্লীর বসন্ত উৎসব। এই উৎসবের মূল কারিগর এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর রতন মজুমদার। আজ থেকে নয় বছর আগে বসন্ত উৎসবের সূচনা হয়েছিল এই ওয়ার্ডে। এখানে প্রতি বছর বসন্ত উৎসব এক আলাদা মাত্রা অর্জন করে। সকলে মিলিত হয়ে মহিলারা বাসন্তী রঙের শাড়ি পরে, ছেলেরা পাঞ্জাবিতে সজ্জিত হয়ে উপস্থিত হন উৎসব প্রাঙ্গণে। শুরু হয় প্রভাত ফেরি, চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচে গানে মেতে ওঠেন সকলেই।
প্রথমে দাদা নাম এবং পরিচয়টা জানতে চাইব।
আমার নাম রতন মজুমদার, আমি হলো এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর এখন বর্তমানে। আর এই বসন্ত উৎসব হলো যখন দশ নম্বর ওয়ার্ড ছিল, দু হাজার এগারো সালে আমি জিতে আসি, একসঙ্গে ছিল দশ নম্বর ওয়ার্ড, এই পার আর ওই পার নিয়ে। এখন দুটা ওয়ার্ড হয়েছে, এগারো আর বারো। মানে
আজকে কি হচ্ছে আজকে এখানে,
আমাদের এটা নবমতম বর্ষ বসন্ত উৎসব। করোনেশন স্কুলে একটা বসন্ত উৎসব হতো, সেখানে আমরা সবাই পার্টিসিপেট করতাম, কিন্তু ওখানে এত লোকের সমাগম হয় না, অসুবিধা হয়। তখন আমাকে কিছু সবাই মিলে বলে যে একটা বসন্ত উৎসব করার জন্য। তখন আমি যেহেতু দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, এই পারে একটা ও পারে একটা, দুটা বসন্ত উৎসব চালু করেই সেটা আস্তে ধীরে ধীরে এটা ন বছর করলো। সবাই এখানে পার্টিসিপেট করে, ছেলেমেয়েরা আমার ওয়ার্ডের বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা থেকে শুরু করে আশেপাশে অনেক ছেলেমেয়েরা মিলে এই পারফর্মটা করে।
আর কারা কারা আজকে উপস্থিত হয়েছেন,
এখানে উপস্থিত হয়েছিলেন সকালবেলা আমাদের চেয়ারপারসন যেহেতু নেই, চেয়ারপারসন চিকিৎসার জন্য চলে গেছিলো, এবার বোর্ড বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সাধন বর্মন ছিল, আমাদের সুশীল গোস্বামী আমাদের সবার প্রিয় মাস্টারমশাই ছিল, আর আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন, চেম্বার অ্যাসোসিয়েশন সবাই ছিল, এসেছিল। আজ সকালবেলায় আমার প্রভাত ফেরির মাধ্যমে আমরা এখানে এসে তারপরে রাধাকৃষ্ণকে রং দিয়ে বেলুন উড়িয়ে এই উদ্বোধনটা করি আর তারপরে এই সাংস্কৃতিক প্রোগ্রাম চলবে।
তো এই বসন্ত উৎসব সম্পর্কে জেলাবাসীকে কি বার্তা দেবেন?
বসন্ত উৎসব সম্পর্কে জেলাবাসীকে বার্তা এটাই, আমাদের রায়গঞ্জ কালচারাল শহর, কালচারটা ভালো হচ্ছে, দিনে দিনে প্রতি কটা ওয়ার্ডেই বসন্ত উৎসব হচ্ছে। তো বসন্ত উৎসব নিয়ে লোক ভালোবাসায় মেতে উঠছে। রাধাকৃষ্ণের বসন্ত উৎসব দেখেই চালু হয়েছিল, রাধাকৃষ্ণকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবটাকে চালু করেছিল। আজকে বোলপুরে শান্তিনিকেতনে বসন্ত উৎসব আমরা সবাই ওটা নিয়েই অনুপ্রাণিত হয়েছিলাম। হয়ে আমাদের রায়গঞ্জ এখন পুরা কালচারাল শহর, প্রতি কটা ওয়ার্ডে প্রতি কটা ইয়েতে এখন বসন্ত উৎসব হচ্ছে। ছেলে মেয়েরা বউরা সবাই এতে পার্টিসিপেট করছে, এতে খুব আনন্দিত। আর এরা যেন ভবিষ্যতে যেন আমাদের রায়গঞ্জ কালচারাল শহর হয়ে যায়, সবাই ভালো থাকে, সুস্থ থাকুক।
দাদার নাম এবং পরিচয়টা জানতে চাইব।
হ্যাঁ, আমার নাম সুনন্দ বসু। আমি পেশায় শিক্ষকতা করি, কিন্তু আমি একজন বাচিক শিল্পী এবং আমি এই পূর্ব নেতাজী পল্লী আয়োজিত যে বসন্ত উৎসব সেখানে সেটি সঞ্চালনা।
আর এই বসন্ত উৎসব বিগত ন বছর ধরে হচ্ছে। আমার এখানে চার পাঁচ বছর ধরে আসা। আসলে এত সুন্দর রতনদার উদ্যোগে এত সুন্দর অনুষ্ঠান আয়োজিত হয় প্রতিবার, এখানে আসতে পেরে বড় ভালো লাগে। এবং এখানে ছোট ছোট বাচ্চারা যেভাবে তাদের আহ, নৃত্যের মধ্যে দিয়ে বসন্তকে আবাহন করে, তা আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। এবং বলা যায় যে বসন্ত একেবারেই যেন আমাদের মনকে আনন্দিত করে তোলে, হিল্লোলিত করে তোলে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.